নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই আসছে হলো গণেশ চতুর্থী। তো গণেশ চতুর্থীতে তোমরা কেমনভাবে গণেশ চতুর্থী পুজো করবে বাড়িতে, আর মা দুর্গার আগেই আসছেন তার সুপুত্র। এই বছরে গণেশ চতুর্থী কবে পড়েছে, গজাননের উপাসনার শুভ সময় কখন, আরও জানাবো। শারদ উৎসবের ঠিক আগেই গণেশ চতুর্থী, যা দুর্গা মর্তে আসার আগেই ধরিণী পুজো দিতে হয় সিদ্ধিদাতা গণেশ। এই বছর গণেশ পুজোয় এড়িয়ে আসার কারণে এগিয়ে এসেছে গণেশ চতুর্থী। আর পঞ্জিকা অনুসারে এই গণেশ চতুর্থীর শুভ সময় আর শুভ দিন। আর বাড়িতে প্রথমবার গণেশ চতুর্থী পুজো করলে কেমনভাবে নিয়ম তোমরা মেনে চলবে, তো চলো বন্ধুরা শুনে নাও। গণেশ চতুর্থী মানুষের হৃদয়ে এক বিশেষ স্থান অধিকার করে, কারণ তারা গণেশকে সম্মান জানাতে একত্রিত হন, যাকে ভগবান শিব এবং দেবী পার্বতীর পুত্র বলে বিশ্বাস করা হয়। এই উদযাপনের মূলে রয়েছে একটি আকর্ষণীয় কিংবদন্তি। শৈশবে গণেশকে তার মায়ের স্নানঘর পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং কাউকে প্রবেশ করতে না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এমনকি ভগবান শিব নিজে যখন প্রবেশ করার চেষ্টা করেছিলেন, তখন গণেশ কর্তব্য বিনষ্টভাবে তাকে বাধা দিয়েছিলেন। হতাশা মুহূর্তে ভগবান শিব ঘটনাক্রমে গণেশের মাথা কেটে ফেলেন। এই ঘটনা দেবী পার্বতীকে গভীরভাবে নাড়া দিয়েছিল, যিনি গণেশকে পুনরুত্থিত করার জন্য জোর দিয়েছিলেন। গণেশকে পুনরুদ্ধার করার জন্য ভগবান ব্রহ্মা তার শরীরে একটি হাতির মাথা স্থাপন করেছিলেন, যার ফলে তাকে হাতির মাথাওয়ালা দেবতা হিসাবে স্বতন্ত্রভাবে চিহ্নিত করা হয়েছিল। এই স্বতন্ত্র চেহারাটি ভগবান গণেশের একটি বৈশিষ্ট্য হয়ে উঠেছে। তার অন্যান্য রূপের বাইরেও তিনি মানুষের পথ থেকে বাধা দূর করার এবং সাফল্য ও সমৃদ্ধি আনার ক্ষমতা জন্য বিখ্যাত। গণেশ চতুর্থী পালন মানুষের জন্য ভগবান গণেশের পুনর্জন্মকে স্মরণ ও আনন্দ করার একটি উপায়। এটি তার প্রতি অটল ভক্তির প্রকাশ করা এবং তার আশীর্বাদ লাভের সুযোগ করে দেয়। পঞ্জিকা অনুযায়ী গণেশ চতুর্থী তিথি শুরু হবে 26শে আগস্ট দুপুর 1টা 55 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 27শে আগস্ট 3টে 45 মিনিটে। উদয়া তিথি মেনে 27শে আগস্ট গণেশ চতুর্থী পালিত হবে। আবার যারা চতুর্থী ব্রত করেন তারা 26 তারিখ উপবাস করতে পারেন। এই দিনে সন্ধ্যাবেলায় চাঁদের পুজো করা হয়। আবার 27শে আগস্ট গণেশের স্থাপনা করা যাবে। গণেশ পুরাণ অনুযায়ী দুপুর নাগাদ গণেশের জন্ম হয়েছিল। এই কারণে 27শে আগস্ট গণেশ চতুর্থী পুজো হবে। 27শে আগস্ট থেকে 6ই সেপ্টেম্বর অন্তত চতুর্দশী পর্যন্ত গণেশ উৎসব পালিত হবে। গণেশ পুজোর শুভ সময় কখন? 2 দিন ধরেই তিথি হলেও পুজোর শুভ সময় 27শে আগস্ট। এই দিন সকাল 11টা থেকে 5 মিনিট দুপুর 1টা 4 মিনিট পর্যন্ত পুজোর শুভ সময় রয়েছে। প্রথমবার গণেশ চতুর্থীর পুজো করলে মেনে চলুন এই নিয়ম। গণেশের মূর্তি সুর বাঁদিকে দেওয়া উচিত। এই তিথিতে এমন মূর্তি বাড়িতে আনবেন। প্রথমবার বাড়িতে গণেশ চতুর্থী পুজো করলে ganpati বসে থাকার প্রতিমা আনবেন, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও এক হাত আশীর্বাদের মুদ্রায় ও অপর হাতে মোদক রয়েছে এমন গণেশ মূর্তিও আনতে পারেন। এই মূর্তি স্থাপন করা অত্যন্ত শুভ। ঈশান কোণে গণেশের মূর্তি স্থাপন করবেন, এমনভাবে মূর্তি স্থাপন করবেন যাতে গণপতির মুখ উত্তর দিকে থাকে। কাঠের চৌকি পরিষ্কার করে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করে নিন। এরপর তাতে লাল কাপড় বিছিয়ে গণেশ মূর্তি স্থাপন করুন। বিনায়ক গণেশ চতুর্থীর জন্য কিছু আচার পালন করা হয়, যেমন মোদক তৈরি এবং খাওয়া। মোদক গণপতির প্রিয় মিষ্টি বলে মনে করা হয়, তাই উৎসবের সময় এই তৈরি করে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। এই সময় লাড্ডু, বরফি, প্যাড়া এবং অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। বিসর্জন, এটি হলো একটি জলাশয় প্রতিমা বিসর্জন এবং উৎসবের শেষ দিনে সপ্তম থেকে একাদশ দিনের মধ্যে যে কোনো সময় পরিচালিত হয়। এর সাথে থাকে ভজন, শ্লোক ও গানের মধ্যে দিয়ে প্রতিমার সাথে মিছিল। লোকেরা তাদের করা ভুলের জন্য ক্ষমা ও প্রার্থী করে এবং ধার্মিক পথে চলতে সাহায্য করার জন্য দেবতার কাছে অনুরোধ করে। গণেশকে তাদের বাড়িতে স্থানে আসার জন্য মানুষের পথ থেকে বাধা অপসারণ করার জন্য এবং তিনি যে মঙ্গল প্রদান করেন তার জন্য ধনধান্য জানানো হয়। আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। তাহলে তোমরা শুনেই নিলে যে সামনেই আসে হলো গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী মা দুর্গার আগেই আসেন তার সপুত্র। এই বছরে গণেশ চতুর্থী কবে পড়েছে আর গজাননের উপাসনা শুভ সময়, শুভ তিথি কখন? তো আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। শেয়ারে থাকা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকনটা প্রেস করে দিলে তাহলে তোমাদের কাছে নোটিফিকেশানগুলো চলে যাবে, তোমরা তাহলে ভিডিওগুলো দেখতে পারবে। তাহলে আমি আমার ভিডিওটাকে এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। খুব ভালোভাবে তোমরা গণেশ চতুর্থী কাটাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।